মা, আমি চুরি করিনি, এই কথা লিখে নিজেকে শেষ করে দিল সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস। না বলে দোকান থেকে হাতে তুলে নিয়েছিল একটা মাত্র চিপসের প্যাকেট, কিন্তু তারই জন্য ভরা বাজারে সদ্য কৈশোরে পা দেওয়া একটি ছেলেকে চোর অপবাদ দিয়ে চরম অপমান করা হয়। দোকানদার যে কিনা পেশায় সিভিক ভলেন্টিয়ার, সে সকলের সামনে ছোট্ট ছেলেটিকে চোর অপবাদ দেয় আর কান ধরে ওঠবোস করায়।
মেন্টালিভাবে তাকে টর্চার করছিল একটা চিপসের প্যাকেটের জন্য।
কে কে কে?
ওটা একটা মিষ্টি দোকান, একটা চিপসের প্যাকেট দোকানের বাইরে পড়ে থাকে, বাচ্চাটা সেটাকে গুড়িয়ে নিয়ে চলে যায়। নাকি দোকানদারকে ডেকেও ছিল, কিন্তু দোকানদার কোনো সাড়া দেয়নি বলে বাচ্চাটা চলে যায়।
ভর্তি চিপস?
হ্যাঁ, একটা কুড়কুড়ের প্যাকেট।
ভর্তি?
হুম।
খালি প্যাকেট না?
না, ভর্তি প্যাকেটে। এমনকি বাচ্চাটা কিনবে বলে পয়সাও নিয়ে গেছিলো। তাকে মানে রাস্তায় ছুটিয়ে জোর করে ধরে নিয়ে এসে বাজারের উপরে তাকে মানে মেন্টালিভাবে টর্চার করার পরে বাচ্চাটা বলেছে আমি চুরি কোনো মতেই করিনি। এমনকি দোকানদারকে টাকাও দিয়েছে, 20 টাকা দিয়েছে, তুমি চিপসের টাকা কেটে নাও। তারপরে বাচ্চাটা বাড়িতে গিয়ে বিষ খেয়েছে নাকি শুনলাম।
এখানেই শেষ নয়, ছেলেটির মাও সকলের সামনে কৃষ্ণেন্দুকে অপমান করে। সদ্য কৈশোরে পা দেওয়া কৃষ্ণেন্দু এই অপমান মেনে নিতে পারেনি। বাড়ি ফিরেই কীটনাশক খেয়ে আত্মহত্যা করেছে সে।
হ্যাঁ, বিষ খেয়েছিল।
ওটা কোথায় পেয়েছে?
তা আমরা সব চাষিবাসি মানুষ, তো আমাদের ঘরে সবসময় থাকে। আমরা তো চাষবাস করে খাই, খেটে খাওয়া মানুষ, আমাদের ঘরে সবসময় থাকে ওটা। আমরা গরিব মানুষ, আমাদেরকে তো কারো কোনো উপরে অভিযোগ নেই। আর উপরওয়ালা ভগবান যেটা করবে সেটাই, আমাদের উপরওয়ালার উপরে বিশ্বাস আমাদের, আর কারো কোনো অভিযোগ না।
দোকানদারের উপরে কিছু কি?
আমাদের কার, আমরা গরিব মানুষ, খেটে খাই ভাই। আমার এখন সন্তান চলে গেছে, আমার আর কারো কোনো অভিযোগ নেই। আর উপরে ভগবান যা রেখেছে কপালে সেটাই হবে। সাত ছেলে পড়াশোনা করতো ক্লাস 7-এ।
কিসে পড়াশোনা করতো?
ঘটনাস্থল পাঁশকুড়ার সগইবের বাজার। রবিবার ছুটির দিন ছিল। বাড়িতে বসে বসে হঠাৎই চিপস খেতে ইচ্ছে হয়েছিল, তাই গিয়েছিল বাজারে। কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেই দোকানে চিপস ছিল না। এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। এই ঘটনা দেখে দোকানের মালিক তথা পেশায় civic volunteer Shubhankar Dikshit motor bike নিয়ে ধাওয়া করে ওই নাবালককে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয়। সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে ওঠবোস করায়, মারধর করে। ছেলের ওপর হওয়া নির্যাতন সহ্য করতে পারেননি মা। তিনিও প্রকাশ্যেই কৃষ্ণেন্দুকে শাসন করেন। চিপসের টাকা মিটিয়ে ছেলেকে নিয়ে বাড়ি ফিরে আসেন।
একটা কুড়কুড়ি চোরের অপরাধে আমার ছেলে এখন শেষ হয়ে গেছে। সামান্য একটা কুড়কুড়ি জিনিস চুরি, কুড়কুড়ি চুরির অপরাধে কান ধরে তাকে দোকান উঠবস করিয়েছে বলে আত্মহত্যা করে চেষ্টা করেছিল। আমার ছেলে আজ আর নেই। আমার ছেলে
ও বাড়ি থেকে বেরিয়েছিল কুরকুরে কেনার জন্য,
বাড়ি থেকে বেরিয়েছিল কুড়কুড়ে কেনার জন্য, দোকানদার নাকি দোকানে ছিল না। ও দুবার ডেকেছে দোকানদারকে, তারপরে রাস্তায় দেখে না কুড়কুড়িটা পড়ে আছে, উড়িয়ে উড়িয়ে পড়ে বাতাসে পড়ে আছে। ও কুড়কুড়িটা গুড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। ওকে তখন দোকানদার নাকি আবার বাড়াই যখন ও দেখে না একটা ছেলে কুড়কুড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে, ওকে দোকানদার পিছনে মোটর সাইকেল নিয়ে ধাওয়া করেছে। ধাওয়া করে ওকে ধরে নিয়ে ধরছে। ও ওকে বলছে যে তুই কুড়কুড়িটা আমার দোকান থেকে চুরি করে নিয়ে এসেছিস। ও বলছে না স্যার, আমি চুরি করে আনিনি, আমি কুড়িয়ে পেয়েছি। বলে না, তুই চুরি করে এনেছিস। বলে না, বলতে ওকে নাকি পয়সাও দিয়েছে। তখন ও দোকানদার বলে চল দোকানে চল। ওকে দোকানে নিয়ে এসে নাকি বল স্বীকার করেছে, বল চুরি করেছিস বলে নাকি কান ধরে উঠুস করছে। ও সেটা মানে আত্মসম্মান নিতে পারছে না বাজারে পড়ে স্যার।
মারধরও করেছে।
মারধর করেছিল না সেটা ঠিক স্যার আমরা জানি না, আমরা তো বাড়িতে ছিলাম।
কিন্তু বাড়িতে এসে চরম সিদ্ধান্ত নেয় ক্লাস 7-এর ছাত্র। একটি চিঠি লিখে কীটনাশক খেয়ে নেয়। তাকে তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়, পরে মৃত্যু হয়। কৃষ্ণেন্দুর মৃত্যুর পর থেকেই ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। শুভঙ্করের গ্রেফতারের দাবিতে সরব হয়েছেন তারা। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।